আসসালামু আলাইকুম। অনলাইন চ্যানেল Sylheti টিভির লাইভে আমি জহির রেহান আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিলেটের চৌহাট্টা পয়েন্টে সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযান চলছে আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে। সেখানে চৌহাট্টা পয়েন্টে স্ট্যান্ড উচ্ছেদ করতে এসে শ্রমিকদের সাথে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে ইতিমধ্যে। সকাল থেকে এই পর্যন্ত প্রায় দুইবার সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের সাথে চৌহাট্টায় মাইক্রোবাস শ্রমিকদের প্রায় দুবারের মতো দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মেয়র আরিফুল হক চৌধুরী এই মুহূর্তে চৌহাট্টায় অবস্থান করছেন। হঠাৎ করে এই শ্রমিকদের মারমুখী হয়ে ওঠার কারণ বুঝে উঠতে পারা যাচ্ছে না এই মুহূর্তে। আমরা আপনাদের জানিয়ে রাখি, এর আগেও বেশ কয়েকবার সিটি কর্পোরেশন কর্তৃক চৌহাট্টায় এই স্ট্যান্ড উচ্ছেদের অভিযান হয়েছিল। এর আগেও চড়া হয়েছিল শ্রমিকরা। মেয়র আরিফকে ঘিরে রেখেছেন সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। মেয়র আরিফ এখানেই অবস্থান করছেন, অনড় অবস্থানে আছেন মেয়র আরিফ। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু সামনের দিকে যাই, যদি আপনারা দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন এখানে চৌহাট্টা পয়েন্টে পুলিশের অবস্থান এবং পাশাপাশি শ্রমিকদেরও অপোজিট সাইডে শ্রমিকরা অবস্থান করছে। এমন রণক্ষেত্রে পরিণত হয়েছে চৌহাট্টা পয়েন্ট এই মুহূর্তে। চৌহাট্টা পয়েন্টে বিক্ষুব্ধ শ্রমিকরা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
শ্রমিকদের অতর্কিত হামলায় গাড়িগুলো ভাঙচুর করা হয়েছে। এখানে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, বেশ কয়েকটি গাড়ির উপর হামলা করেছে এখানে চৌহাট্টা শ্রমিকেরা। বেশ কয়েকটি গাড়ি এখানে ভাঙচুর করা হয়েছে। আমরা আপনাদের আরও দেখানোর চেষ্টা করব সামনের দিকে। সকাল থেকে দফায় দফায় এখানে সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষের সাথে চৌহাট্টায় শ্রমিকদের দাওয়া পাল্টা দাওয়া হয়েছে। এখানে বিক্ষুব্ধ শ্রমিকেরা, হ্যাঁ, বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে চৌহাট্টায় রণক্ষেত্র পরিণত হয়েছে। পুলিশ এবং শ্রমিকদের মুখোমুখি অবস্থান। আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই সংঘর্ষের পরও সিলেট সিটি কর্পোরেশনের মেয়র চৌহাট্টা পয়েন্টে অবস্থান করছেন। আমরা আপনাদের দেখিয়েছি বেশ কয়েকটি গাড়ি আমরা আপনাদের দেখিয়েছি, এখানে গাড়ি ভাঙচুর করা হয়েছে। বেশ কয়েকটি নোহা গাড়ি, কার।
সঠিক পথে চলে না। সালাম আলাইকুম।
আমরা চৌহাট্টা পয়েন্ট থেকে দরগা গেটের দিকে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। এখানে কার, নোহা, হায়েস, এরকম অনেকগুলো গাড়ি আমরা দেখেছি যে ভাঙচুর করা হয়েছে।
হকার্স উচ্ছেদ নাকি গাড়ি?
গাড়ির স্ট্যান্ড উচ্ছেদ।
আমরা সিভিল সার্জন অফিসের সামনে এই মুহূর্তে অবস্থান করছি, সেইখানেও দেখতে পাচ্ছি যে আরও বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর। বেশ কয়েকটি গাড়ি আমরা দেখতে পেরেছি যে এখানে ভাঙচুর করা হয়েছে। চৌহাট্টা পয়েন্ট থেকে আমরা দরগা গেট পর্যন্ত এসে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আমরা আবার ফিরে যাব চৌহাট্টা পয়েন্টে, যেখানে অবস্থান করছেন মেয়র আরিফ এবং সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। পাশাপাশি এখানে আমরা দেখেছি যে পুলিশের শক্ত অবস্থান, যাতে পরবর্তীতে কোনো ধরনের সংঘর্ষ যাতে না হয় এবং জনগণের যানমালের নিরাপত্তার জন্য এখানে পুলিশ অবস্থান করছেন। আম্বরখানা থেকে চৌহাট্টা রাস্তাটি পুরোপুরি চলাচল অযোগ্য হয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে লোকজন হেঁটে তাদের গন্তব্যের দিকে যাচ্ছেন।
শ্রমিক, সিটি কর্পোরেশনের সংঘর্ষ। দফায় দফায় শ্রমিক এবং সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের সংঘর্ষ, পাশাপাশি এখানে পুলিশের অবস্থান। এই সংঘর্ষের পরও সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী ঘটনাস্থলে এখনও অবস্থান করছেন, তিনি অনড় অবস্থায় আছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘটনাস্থলে আরেকটি পুলিশের গাড়ি এসে উপস্থিত হয়েছে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে।
কমিশনারের দায়িত্ব দিতাম না।
টিভি চ্যানেল আইয়া।
আমরা দেখতে পাচ্ছি চৌহাট্টা পয়েন্টে পুলিশের পাশাপাশি র‍্যাব সদস্যবৃন্দরা এসে উপস্থিত হয়েছেন, এখানে অবস্থান করছেন চৌহাট্টা পয়েন্টে।
পুলিশের সহায়তা আমরা সকাল থেকে এটা রাস্তা বন্ধ রাখছি, কারণ এর সঙ্গে গাছ কাটা হচ্ছে। কাজেই এখানে কোনোভাবে সিলেট সিটি কর্পোরেশন সংশোধন, যখন আমাদের এই এখানে ঠিকাদারে ওই ফুটপাতে কাজ করতেছে এবং শ্রমিকরাও কিন্তু সকালে তার সহযোগিতা করছে, ওদিকে চলে গেছে। হঠাৎ করে তাদের দুই তিনজন নেতা এসে বললেন, "না, কাজ বন্ধ।" আমরা এখানে প্রেজেন্ট, কাজ বন্ধ হয়ে উনি জোর করে গাড়ি আনিয়ে এখানে ঢুকেছে। শ্রমিকদের ইচ্ছার বিরুদ্ধে কিন্তু উনারা আনছে, এনে এখানে কাজ বন্ধ করে দিচ্ছে। ততক্ষণে এদিকে বিদ্যুতের লাইন খুলবে না, খুঁটিও সরাতে দিবে না, গাছ কাটতেও দেবে না, মানে তাদের গাড়ি, গাছ পারলে তো গাড়ি নষ্ট হয়ে যাবে। তখন আমি আগে গিয়ে বললাম যে তোমাদের কিছু কথা বলার আছে, তোমরা তো অলরেডি 2 দিন সময় চাইছো, এর আগে কথা বলছো, যা বলছো। হ্যাঁ, বলছে যে আমাদের জায়গা দেন, তারপরে। আমি বললাম, তো তোমাদের জায়গা তো আমি এবার তো রেডি করে তোমাদের জায়গা দিতে পারবো না, তবে আমিও চেষ্টা করি, তোমরাও দেখো কোথাও আমরা সহযোগিতা করি। আর রাস্তাটা ড্রেন যেটা ফুটপাতটা হওয়ার পরে আমরা দেখবো যে কিভাবে তোমাদের, তোমরাও দেখো। আর আসলে আমরা সিরিয়াসলি বলছি, এবং আমার 27 জন কাউন্সিলররাও বলছে যে তোমরাও দেখো, আমরাও দেখি। কিন্তু হঠাৎ করে এই সুযোগ করে তখন আবার সকালে ম্যাজিস্ট্রেট, ওসি, ডিসি ট্রাফিক, আমাদের কাউন্সিলররা তাদেরকে গিয়ে বলল।
তখন তারা একটা এখানে আসলো, জড়ো এসে আসিয়া বলল যে না, আমাদের জায়গা দিবেন, তারপরে গাড়ি সরাবো না, গাড়ি সরাবো না, কাজ হবে। তখন আমরা বললাম তাহলে তো তারা কোনো কথাই বলতে, এর মধ্যে তারা স্লোগান দিছে দুনিয়ার মজদুর এক হোক হইয়া ডিল মারা শুরু করছে। ডিল যখন মারা শুরু করছে তখন তো এলোপাতাড়ি ডিল পড়ছে, পুলিশ উইন্ডেড, আমাদের কাউন্সিলররা উইন্ডেড, বরং আমরা এফেক্টেড। তার
আমি দেখলাম রেজাউল হাসান কয়েসুদ্দিন সাক্ষাৎকার নিয়ে আসা, দেখলাম তার ফ্র্যাকচার হয়ে গেছে।
হ্যাঁ ফ্র্যাকচার। তখন আমাদের পুলিশ তখন অ্যাডভান্স হচ্ছে ম্যাজিস্ট্রেট নিয়ে এই, কিন্তু তারা তো এবং অগ্নেয়াস্ত্র সহ তারা।
এখন আপনাদের আসলে কি পদক্ষেপ নিতে যাচ্ছেন?
আমরা আইনি পদক্ষেপ যেটা প্রচলিত আইনি অবস্থায় নেব। আমি আহ্বান করবো যে আমার মনে হচ্ছে যে ম্যাক্সিমাম শ্রমিকরা এটার লগে ইনভলভ না, এটা গুটি কয়েক জন এখানে এই রাস্তার দেখেন, এরা কিন্তু প্রাইভেট কার, প্রাইভেট মাইক্রো বাড়িতে থাকার কথা, এটা কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট না। যদি আজকে ফোর স্ট্রোক হইতো, লেগুনা হইতো, ট্রাক হইতো, বাস হইতো, তাহলে এটা কিন্তু অবশ্যই তাদের একটা, আর এদের হইল ট্রেড ইউনিয়ন বা যেটাই বলেন, এরা তো ব্যক্তি মালিকানা, আপনার আমার গাড়ি কিনে ভাড়া দিয়ে দিছে, এদের তো এইভাবে এখন জায়গা করে দেওয়ার তো আমরা কোত্থেকে দেবো? আমরা বৈধভাবে যারা ট্রেড রোড পারমিট দিচ্ছে, ফোর স্ট্রোক, লেগুনা, ট্রাক বা বাসের, আমরা তাদেরকে আমরা পার্কিংয়ের ব্যবস্থা, তাদের বরং রাইট আছে তাদেরকে পার্কিংয়ের ব্যবস্থা করে দেবো, because তারা রোড ট্যাক্স দেয়, এই করে। আমরা তাদের এফাদার থেকে এসে ওনারা সমস্ত শহর দখল করে বসছে, তাও আমরা কোথাও কিন্তু কোনো, আমরা এই ভিআইপি রাস্তাটা আমরা কোথাও এই সামান্য জায়গা না, এটা ছাড়বে, এই হলো।
ঠিক আছে।
ভাই, বেশ কয়েকটি গাড়ি দেখেছি আমরা যেখানে ভাঙচুর করা আছে। এই গাড়িগুলো কারা ভাঙচুর করেছে?
ওনারা নিজেরাই স্লোগান দিয়ে তারা আমাদেরকে, আমরা মাত্র কয়েকজন অফিসার এখানে, তারা নিজেরাই এটা করেছে,
তারা তাদের নিজেদের গাড়ি নিজেরাই ভাঙচুর করেছে। এখানে বেশ কিছু গাড়ি দেখেছি আমরা।
তারা নিজেরাই ডিল পাট, এখানে তো ওসি ম্যাজিস্ট্রেট সব আছে, তখন পাবলিকও এখানে জড়ো, তারপরে তো প্রচণ্ড আকারে ইট আসছে, কোথা থেকে কে ডিল মারতেছে আমরা তো দেখতেছি না, কারণ ঢিল ছোড়াছুড়ি হচ্ছে।
জি, ধন্যবাদ আপনাকে। জি দর্শক, আমরা কথা বলছিলাম সিলেট সিটি কর্পোরেশন মেয়র জনাব আরিফুল হক চৌধুরীর সাথে। উনি আমাদের জানিয়েছেন বিষয় বিস্তারিত যে সকাল থেকে এইখানে বিদ্যুতের এই লাইনের কাজের জন্য গাছগুলো কাটার জন্য এখানে সিটি কর্পোরেশনের লোকজন উপস্থিত হয়েছিলেন। তখনই এখানে শ্রমিকেরা এই গাছ কাটতে বাধা দিয়েছেন এবং ওনারা বলেছেন যে ওনারা গাছ কাটতে দেবেন না, কারণ হচ্ছে যে গাছ কাটলে হয়তো ওনাদের গাড়িগুলো এখান থেকে সরিয়ে নিতে বলে হবে বা গাড়িগুলা এই ওনারা সরাবেন না, এমনটাই জানিয়ে এখানে অবস্থান করছিলেন। পরবর্তীতে এখানে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ এসেছেন এবং আসার পর ওনাদের সাথে কথা বলেছেন যে আপনারা গাড়ি সরান, আমরা এখানে শহরের উন্নয়নমূলক কাজ চলতেছে, আমরা কাজ করি, পরবর্তীতে কাজ শেষে আপনারা হয়তোবা এখানে যদি আসেন তাহলে আসবেন। তখন শ্রমিকরা বলছেন না, আমাদের জায়গা না দিলে আমরা এখান থেকে সরাবো না। এরপরে থেকেই অতর্কিতভাবে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের উপরে শ্রমিকরা হামলা চালায়, এমনটাই জানিয়েছেন সিলেট সিটি কর্পোরেশন মেয়র। এবং আমাদের একটি প্রশ্নের জবাবে উনি বলেছেন যে আমরা বলেছিলাম এখানে অনেকগুলো গাড়ি ভাঙচুর আমরা লক্ষ্য করেছি যে গাড়িগুলোকে ভেঙেছে। আমার সিটি কর্পোরেশনের মেয়র জানিয়েছেন যে এখানে তারা নিজেরাই নিজেদের গাড়িগুলো ভেঙেছে এবং স্লোগান দিয়েছে, এমনটাই জানিয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী। এবং এই পরিস্থিতিতে ওনারা কি করবেন এমনটা প্রশ্ন আমরা করেছিলাম। উনি জানিয়েছেন যে ওনারা আইনি পদক্ষেপ নেবেন এবং আইনি পদক্ষেপে এটার মোকাবেলা করবেন। তিনি এখনও চৌহাট্টা পয়েন্টে অবস্থান করছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্য বৃন্দরা অবস্থান করছেন এবং পাশাপাশি মিডিয়া সদস্যবৃন্দ এখানে অবস্থান করছেন। বাড়তি নিরাপত্তার জন্য এখানে র্যাব সদস্যরা অবস্থান করছেন যাতে এখানে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে, এমনটাই আমরা জানতে পেরেছি। আমরা আপনাদের সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন।